সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, কাহারোল হাটে অবস্থান করছি। এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধু শনিবার বসে। আজ শনিবার ২ এপ্রিল 2022। আমরা এই প্রতিবেদনে শাহিওয়াল এবং প্রথমে শাহিওয়াল জাতের গাভী গরু এবং সেই সাথে শেষের দিকে দেশাল জাতের গাভী গরুগুলো ধারণা দিব। চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আপনার ভাই গাভী কয় দাঁত?
হ্যাঁ ভাই, আমার 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে। দুধ হয় ভাই? দুধ হয়?
দুধ 3.5 কেজি একবারে পাবে, দুই বেলা 5 কেজি পাবে।
দুই বেলা 5 কেজি পাবে, এক বেলা 3.5 কেজি। বাচ্চা তো হচ্ছে শাহিওয়াল বকনা না?
হ্যাঁ, বাচ্চা একদম 100%।
100%। কত চাচ্ছিলেন দাম গায়ে বাচ্চার?
দাম অনেকগুলো চাইছিলাম ভাই, এখন অত বাজারের অবস্থা অত ভালো না, বাজারের জন্য আমরা এখন গরুর দাম চাচ্ছি 125।
হ্যাঁ, 125। কত বলছে ভাই এখন পর্যন্ত?
12 পর্যন্ত দাম পাইছি।
12 পর্যন্ত পাইছে। কেমন টার্গেট?
টার্গেট মনে করো ওইরকমই 15 হলে হয়ে যাবে।
15 হলে। এই যে সর্বশেষ 15,000 হলে বিক্রি করতে চাই। 12 পর্যন্ত দাম উঠছে। আমরা একটু দেখাই। এই ঠিক আছে ভাই, ধন্যবাদ। যে এ পাশে একটা দেখছি, আমরা এটা একটা তথ্য নিতে চাই। এটা কার? এটা কার? আপনাদের যা বিক্রি হয়ে গেছে? ও কিনলেন কত দিয়ে?
1 লাখ 22, 1 লাখ 22।
1 লাখ? 1,22,000। এই যে ষাঁড় বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
আর গাভী কয় দাঁত বয়স? কয় দাঁত?
জুয়ান জুয়ান।
জোয়ান, 8 দাঁত। 1,22,000। কতটুকু দুধ আইডিয়া করলেন?
হ্যাঁ,
কতটুকু দুধ হবে আইডিয়া করলেন?
আমি 3 কেজি খাবো।
3 কেজির মতো। আচ্ছা আচ্ছা, পোষবেন? পোষবেন নাকি?
এই বাচ্চাটা ধরতো না, বাচ্চাটা ধরতো।
আচ্ছা আচ্ছা, পুষবেন এর জন্য কিনলেন, মানে রমজান মাসে দুধ খাওয়ার জন্য?
হ্যাঁ, পোষার জন্য। হ্যাঁ হ্যাঁ, দুধ খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এখানে আমরা একটা বাচ্চা দেখছি। বাচ্চা কি নেপালি নাকি? নেপালি বাচ্চা। দেখি একটু সরেন। এটা গাভীর বয়স 6 দাঁত। আরিয়ানা বকনা বাচ্চি, যে নেপালি বাচ্চি। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? 20। আচ্ছা আচ্ছা, 1,20,000 চাওয়া। এই দেখাই আপনাদের, 1,20,000 চাচ্ছে। কত বলছে এখন পর্যন্ত? 80-85। বিক্রির দাম কেমন? কত হলে ছাড়বেন?
10। এ 10-এর নিচে যাবেন না, আরো কমবে। 1,10,000 টার্গেট। দুধ কতটুকু হয়? দুধ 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 কতটুকু হয়? 5 কেজির মতো। এটা দেখছেন বাচ্চাটা। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। কয় দাঁত? 4 দাঁত।
গরু ওইটা নিয়ে যান 10,000
4 দাঁত বয়স। বাচ্চা কি আড়িয়া বাচ্চা না? দেখছেন বাচ্চাটা
15,500 কেন ভাই? ওইটা কোন দাম করেন ভাই? 15,500 গরু এটা আপনি গরু 35 করে দেন দাম তো। এই গরু দিয়ে দিচ্ছি 35,500 করে দেন যান।
15,500 বলছে, আর 35,500।
আপনি পুষবেন না পাইকারি করবেন ভাই, আপনার লাভ হবে গরুটার। আপনি বেচবেন ভাই 35,000 নেবেন, 1,35,000, 1,18,000। না ভাই এগুলো করুন না। চার জাতের গরু আড়িয়া বাচ্চা ওইলা কোন দাম করেন ভাই?
কত বললেন? কত বললেন?
18 বলছি ভাই।
18। ভাই কত চাইলো?
ভাই পুষবেন ধরে দেন ভাই।
30।
চার দাঁত, চার দাঁত ভাই, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
4 দাঁত, 18 আর 30।
যা দিয়া দিছি ভাই, 35 করে দেন যান।
এখানে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
35 করে দেন ভাই। চার দাঁত, চার দাঁত।
এই পাশে একটা দেখছি ভাইয়া, এটা বয়স কয় দাঁত?
জুয়ান জুয়ান, নতুন জুয়ান, নতুন জুয়ান, বেটি বাসুর, বেটি বাসুর।
নতুন জোয়ান বাচ্চা, এটা বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দুধ কতটুকু হয়?
একবার 3 কেজি, পরে 2 কেজি।
একবার 3 কেজি, পরে 2 কেজি, টোটাল হচ্ছে 5 কেজি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত চাইলেন গাই বাচ্চার দাম?
বিঘার দাম 30,000।
1,30,000। কত বলে? কত বলে?
10 পর্যন্ত বলে।
10 পর্যন্ত। Last target
15।
15। 10 পর্যন্ত বলছে, 15,000 হলে এইটা বিক্রি হবে গাই এবং বাচ্চা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর এটা বয়স কয় দাঁত? 6 দাঁত। বাচ্চা কোনটা? ওইটা বকনা, বকনা বাচ্চা। কত চাচ্ছেন ওটার দাম? 135 চাওয়া দাম। কত বলছে? কত? 15। বিক্রির দাম 28। 1,28,000 হলে বিক্রি।
বয়স কেমন? 4 দাঁত। 4 দাঁত। এই যে বকনা বাচ্চা না? কত দাম কত চাচ্ছেন? 20। কত বলে এখন পর্যন্ত? 90 92। কত টার্গেট সর্বশেষ কত হলে ছাড়বেন? 95। 90 92 বলছে, 95,000 হলে বিক্রি হবে।
জ্বালা আছে, বয়সটা কম।
ভাই বয়স কেমন এটা? 6 দাঁত। বকনা বাচ্চা না? দুধ কতটুকু হচ্ছে? দুধ 6 লিটার। কত চাচ্ছিলেন গাই বাচ্চার দাম? কত চাচ্ছেন? 35। কত বলে? কত কত হলে ছাড়া যাবে? 15 পার। আর কত পর্যন্ত দাম উঠলো? 10-12 পর্যন্ত দাম উঠছে। 15 পার হলে এটা বিক্রি হবে। এই যে গাভী আর এই যে বাচ্চা। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। আমরা যেগুলো দেখালাম সবগুলোই কিন্তু শাহিওয়াল। এই যে বাচ্চা, বকনা বাচ্চা না? বকনা বাচ্চা না আরিয়া বাচ্চা? এই যে গাভীর বয়স কয় দাঁত চাচা? কয় দাঁত? জোয়ান। দাম কত যাচ্ছেন?
1,20,000।
20। কত বলে?
95। 95 বলে।
1,20,000 টাকা চাওয়া দাম। জোয়ান গাভী। বেচা বিক্রি টার্গেট 5, 1,05,000। সর্বশেষ 1,05,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে একের।
বকনা না আরিয়া ভাই বাচ্চা?
আরিয়া।
আরিয়া বাচ্চা। গাভীর বয়স? জোয়ান বয়স। কতটুকু হচ্ছে দুধ? কতটুকু হচ্ছে?
7-8 লিটার হবে না? শাহিওয়ালা 7-8 লিটার দুধ হয়। কত চাচ্ছিলেন দাম? 110-15। কত বলতেছে? কত? 95। 10-15 চাওয়া, 95 বলে। বিক্রির দাম 100। সর্বশেষ 100 হলে বিক্রি করতে চাই। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।